বন্দী রয়েছেন, সেখান থেকে আমরা উদ্ধার করব। অশোক বনটা হচ্ছে লঙ্কা মাঝে। আজ শুনেন শুনেন ভক্তগণ, সকলে এক হয়ে মন আজ দয়া করে শুনবেন আজ সেই গীতিয়া রামায়ণ। সীতা উদ্ধার পালায় আজ করিব বর্ণন, ধৈর্য ধরে শ্রবণ করবেন যত ভক্তগণ। লঙ্কা কাণ্ড এই আসরে আজ হইবে আলোচনা, ভুল ত্রুটি হলে আমায় সবে করিবেন মার্জনা। কৃত্তিবাস পণ্ডিতের অমৃত লহরী, ধৈর্য ধরে বসুন এবার আমরা পালা শুরু করি। তাহলে আজকে আলোচনা হবে লঙ্কা কাণ্ড থেকে। তবে সীতা উদ্ধার পালা, সীতাকে আমরা উদ্ধার করব কোথা থেকে? অশোকবন থেকে। তো যিনি মিথিলার রাজকন্যা বিবাহ সূত্রে অযোধ্যার রাজবধূ, তিনি কেন বন্দী হয়ে রয়েছেন রাবণের দ্বারা অশোকবনে লঙ্কায়? তাহলে পূর্বে কোনো ঘটনা ঘটেছে। তো পূর্বে কি ঘটনা ঘটেছে একটু বলে অবগত করে দিই, বুঝতে সুবিধে হবে। দেখুন, তখনের সময় ত্রেতা যুগে অযোধ্যায় রাজত্ব করছেন রাজা দশরথ। তিনি বৃদ্ধ বয়সে মনে মনে ভাবলেন, আমার এই অযোধ্যার রাজ্যভার আমার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে অর্পণ করে দিয়ে আমি অবসর নিয়ে হরিগুণগান করব। আমাদের সংসারে তো বৃদ্ধ বাবা আর সংসারে খবর রাখে না, যোগ্য ছেলেকে সংসারে ভার দিয়ে পিতামাতা হরিসেবা করে, তীর্থ ভ্রমণ করে।
দশরথ তাই ভাবলেন, আমার রাজ্যভার রামচন্দ্রকে দিয়ে আমি অবসর নেব। এই সংবাদ মন্থরা বুড়ি জানতে পেরে কৈকেয়ীকে কুমন্ত্রণা দিয়েছে। দশরথের মধ্যমা স্ত্রী কৈকেয়ী। আর এই কুমন্ত্রণায় প্রভাবিত হয়ে কৈকেয়ী বললেন, রাজা, তোমার কাছে দুটো বর পাওনা আছে, সেই বর এবার আমায় দিতে হবে। বলো কি বর চাও? বলে, একবারে আমার ভরতকে বজাবে বসাবে অযোধ্যার রাজ সিংহাসনে, আর দ্বিতীয়বারে রামচন্দ্রকে দেবে চোদ্দ বৎসরের জন্য বনে। রাজা দশরথ ছিলেন সত্যের পূজারী, যা সত্য অঙ্গীকার করতেন পালন করতেন। তাই পিতার আদেশে রামচন্দ্র গিয়েছিলেন বনবাসে, সঙ্গে লক্ষ্মী সীতা এবং লক্ষ্মণও গিয়েছিল। এরা যখন করছে বন ভ্রমণ, বন ভ্রমণ করতে করতে গেছে পঞ্চবটী বন। ওই পঞ্চবটী বনে রাবণের বোন শূর্পণখা, সে করছিল শিব পূজার পুষ্প চয়ন। পঞ্চবটী বনে রাবণের বোন শূর্পণখা করছিল শিব পূজার পুষ্প চয়ন, ফুল তুলছিল। হঠাৎ করে ওই রাম লক্ষ্মণকে করে দর্শন, রাম লক্ষ্মণের রূপে তার মুগ্ধ হয়েছে মন, তাই বিবাহ করতে মন হয়েছে উচাটন। শূর্পণখা করেছে প্রেম নিবেদন, আর লক্ষ্মণ রেগে গিয়ে শূর্পণখার নাসাকর্ণ করেছে ছেদন, নাক কান কেটে দিয়েছে। ওই নাক কান কাটা অবস্থায় শূর্পণখা পঞ্চবটী বন থেকে লঙ্কায় চলে যায়। দাদা রাবণের কাছে নালিশ জানায়, দেখো দাদা কি অবস্থা। রাবণ দেখলো আমার একমাত্র বোন শূর্পণখার নাক কান কেটে দিয়েছে, এর প্রতিশোধ আমি নেব, আমি করব রামের সীতাহরণ। তাই লঙ্কা থেকে পঞ্চবটী বনে এসে যোগীবেশ ধারণ করে ভিক্ষা ছলনায় ভিক্ষাং দেহি বলে রাবণ করল সীতাহরণ।
এই সীতাকে হারা হয়ে রাম লক্ষ্মণ দুইজন খুঁজে বেড়াচ্ছে এবন থেকে সেবন। অবশেষে জটায়ুর কাছে সংবাদ পেয়েছে রাবণ করেছে সীতাহরণ। তাই ভল্লুক বানর সঙ্গে করে সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় গিয়ে রাবণের সঙ্গে বাঁধিয়েছে রণ যুদ্ধ। কিসের জন্য যুদ্ধ? সীতা উদ্ধারের জন্য। এখান থেকে আমরা পালা শুরু করছি। যখন রাম রাবণের যুদ্ধ চলছে, রাবণের অনেক বড় বড় বীর পুত্র সৈন্যগণ একে একে মারা গেছে। অবশেষে পাতাল থেকে মহিরাবণকে এনে মায়াবীর পুত্র মহিরাবণকে যুদ্ধে পাঠিয়ে দিয়ে সভা ডেকেছে। সভা ডেকে বলছে সভা মাঝে, শোনো শোনো আমার যত আছো পাত্র মিত্রগণ, আর নেই তোমাদের কোনো চিন্তার কারণ। আমার বীর পুত্র মহিরাবণ করিয়াছে যুদ্ধেতে গমন, এবার নিশ্চয় নিধন করিবে জটাধারী ওই শ্রীরাম লক্ষ্মণ। সবাই শুনছে রাজা দশরথের কথা, সিংহাসনে বসে বলছে আর অট্টহাসি দিচ্ছে, হা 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 হা। পাত্রমিত্র, তোমরা জানো না আমার এই বীর পুত্র মহিরাবণ কত শক্তি ধরে, কত মায়াবী, কি করতে পারে জানো? দশ হাজার বছর ব্রহ্মার সাধনা করেছে, মায়া বলে সে ভগবানও যদি আসে তাকে হরণ করে নিয়ে যেতে পারে। তাই আমাকে কথা দিয়েছে পাতালে মা চণ্ডীর দ্বারে ওই রাম লক্ষ্মণকে বলিদান দেবে, আর কোনো ওদের কোনো চিন্তা নেই। এই কথাগুলো যখন বলছে, এক দূত ছুটতে ছুটতে সংবাদ নিয়ে আসছে, মহারাজ মহারাজ বড় দুঃসংবাদ, মহারাজ বড় দুঃসংবাদ। রাবণ সিংহাসন থেকে চমকে উঠেছে, একে দূত, বলো কি সংবাদ নিয়ে এসেছো, এত ছুটছো কেন, দৌড়াচ্ছ কেন? বলে মহারাজ বলবো কত হয়েছি হত, আমার বাক সরছে না মুখে। তুমি নির্ভয়ে বলো, ধীরে ধীরে বলো কি হয়েছে। বলে মহারাজ আপনার বীরপুত্র মহিরাবণ গতকাল পাতালে মা চণ্ডীর দ্বারে হনুমানের হাতে হয়েছে নিধন। না মহিরে, ওরে মহি, কোথায় গেলি মহি? রাবণ বুঝতে পেরেছে একে একে আমার সকল পুত্র বংশে বাতি দেওয়ার মতো কেউ থাকলো না।
ওই কালনাগিনী সীতাকে হরণ করার পর থেকে আমার স্বর্ণ লঙ্কায় আজ আধারে পরিণত হয়েছে। এবার সোনার লঙ্কা রাজত্ব বুঝি আজ সাগরে জলে ডুবে যাবে। তাই রাবণ সিংহাসন ছেড়ে ভূমে পড়ে আজ বিলাপ করছে। হো গেল রে আমার সোনার লঙ্কা ওই সাগরে ডুব।